আপনারা অনেকেই আমাকে প্রায়ই জিজ্ঞেস করেন, অনলাইনে ভালো মানের বোরকা বা আবায়া কোথা থেকে কিনি। সত্যি বলতে অনেকে অনলাইনে অরিজিনাল জামা কাপড়ের কথা বলে নকল জিনিস দেয়, তাই আমিও ভয় পাই। কিন্তু এবার আমি সত্যিই মুগ্ধ। আমার পরা এই Noor Jahan Abaya দেখুন, এর ফ্যাব্রিক, এর ফিনিশিং সবকিছুই অসাধারণ। এটি হলো অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। আপনারা যারা বোরকা পরেন তারা জানেন দুবাই চেরি কতটা আরামদায়ক, সফট এবং প্রিমিয়াম হয়। এটি পরলে গরম লাগে না, আর সবচেয়ে বড় সুবিধা হলো এতে সহজে কোনো ভাঁজ পড়ে না, তাই সবসময় পরিপাটি থাকা যায়। এখন আসল কথায় আসা যাক, আমি এত ভালো জিনিসটা কোথায় পেলাম? আমি এটা খান বোরকা হাউসের ফেসবুক পেজ থেকে অর্ডার করেছি। প্রথমে আমি একটু চিন্তিত ছিলাম, কিন্তু তাদের পেজের রিভিউ এবং রেসপন্স দেখে আমি অর্ডারটি কনফার্ম করি। বিশ্বাস করুন, হাতে পাওয়ার পর বুঝলাম খান বোরকা হাউস কোয়ালিটির সাথে কোনো আপোস করে না। ছবিতে যা দেখেছি ঠিক সেটাই পেয়ে। তাদের অর্ডার প্রক্রিয়াটিও খুব সহজ। আমি শুধু ফেসবুক পেজে মেসেজ করেছি, ব্যাস, তারা খুব দ্রুত ডেলিভারি দিয়েছে। Noor Jahan Abaya ছাড়াও তাদের কাছে আরো অনেক কালেকশন আছে, সবই প্রিমিয়াম ও মার্জিত ডিজাইনের। তাই আমার বোনদের বলছি, যারা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের আবায়া খুঁজছেন তারা চোখ বন্ধ করে খান বোরকা হাউস থেকে অর্ডার করুন, ইনশাআল্লাহ ঠকবেন না। আমি ক্যাপশনে পেজের লিংক দিচ্ছি, আজই ভিজিট করুন এবং আপনার পছন্দের Noor Jahan Abaya সংগ্রহ করুন। আর যদি শোরুম থেকে নিতে চান তাহলে শেরশাহ নিউ মার্কেটে শেরপুর বগুড়াতে অবস্থিত খান বোরকা হাউসে যেতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
খান বোরকা হাউস, আপনার পর্দার বিশ্বস্ত সঙ্গী।